চলছে, নানান ধরনের কথা বলেছে সাকিবের অন্তিকে। তবে এবার অন্তিকে মুখ খুলেছেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। সাকিব হঠাৎ অন্তিকে করে খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগিয়েছে সাকিবের। আরও এই কারণে চিত্রনায়িকা অপু বিশ্বাসের আরও শবনম বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিয়েছে না শাকিব খানের পরিবার। বিষয়টি কেমনভাবে দেখতেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? বিষয়টির সত্যতা যাচাইয়ের জন্য অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলেও এই বিষয়ে কোনো কথাই বলতে চায়নি নায়িকা। অপু বিশ্বাসের ভাষায় অন্তিকে আপাতত এই বিষয়ের কোনো কথা অন্তিকে বলতে চায় না, তবে এই খুবই অন্তিকে বিষয়ের কথা বলবে। ভালোবেসে অন্তিকে বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব অপু। অনেকটা মিডিয়া থেকে গোপনে অন্তিকে থেকেও এসেছিল ঢাকাই সিনেমায় জনপ্রিয় এই জুটি বিয়ে। এরপর হঠাৎ তাদের সম্পর্ক ঢুকে পড়ে বুবলি।